এই কি যেন নাম, রোজিনা। আচ্ছা, বিয়ে হয়েছে কতদিন?
চার চার বছর পড়ছে।
চার বছর পড়ছে। আচ্ছা, বিয়ের পর থেকেই তো বাচ্চা নেওয়ার জন্য ট্রাই করছেন, তাই না? আর আমার কাছে আসছেন কবে?
দুই মাস বাকি।
দুই মাস, ফেব্রুয়ারি মাস থেকে। যাক আলহামদুলিল্লাহ, আপনার তো বেশ কয়টা সমস্যা ছিল, মাসিকটা অনিয়মিত ছিল, বাচ্চা নিতে চাচ্ছেন, বাচ্চা অনেকদিন যাবৎ কনসিভ হচ্ছে না, তারপরে হচ্ছে আপনি আলট্রাসাউন্ড করে আমরা পেলাম পিসিওএস এর সমস্যা। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে পিসিওএস এর সমস্যা ছিল, মাসিক অনিয়মিত ছিল, বিয়ে চার বছর যাবত কনসিভ হচ্ছিল না, সেখানে আপনি মানে আল্লাহর রহমতে দুই মাস আমরা ট্রিটমেন্ট করেছি, তার মধ্যেই কনসিভ হয়েছে। এটা খুবই খুশির খবর। কিন্তু সেই খুশির খবরটা আরও বেশি খুশির খবর, যেটা আমি আপনাকে আজকে দেখার সময় বলতেছিলাম যে এটা আলটা করেন, বলা তো যায় না, দুইটা বাচ্চা হয়ে যেতে পারে। তো এখন তো মনে হচ্ছে জ্যোতিষী হয়ে যাচ্ছি, ঠিক আছে? তো আপনার দুইটা বাচ্চাই দেখা যাচ্ছে জরায়ুতে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ যেন সুন্দরভাবে দুইটা বাচ্চা হয়।
দোয়া।
হ্যাঁ, এই যে দেখেন, আপনাকে আমি একটু দেখিয়ে দেই। এই যে দেখেন, হ্যাঁ আপনাকে যদি একটু আমি দেখা যাই, এই যে একটা একটা ঘর আর এই যে একটা ঘর, দেখছেন?
হুম।
জমজ বাচ্চা, একটা দুইটা, ঠিক আছে? আপনাদের ফ্যামিলিতে কি কারো এমনিতে জমজ বাচ্চা আছে?
না, আমার জানা আছে।
জানামো আছে?
আমার নুন শাসের দুটো।
ননাস, ননাসের। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আপন না।
ওই দেখা গেছে অনেক সময় ফ্যামিলিয়াল মানে যদি থাকে কারো বেশি সম্ভাবনা থাকে
আমার শাশুড়িরও দুই বোন যমজ।
যমজ। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আপনার কিন্তু এখানে আমরা যেটা পাচ্ছি, চার বছর যাবত চেষ্টা করতেছেন বাচ্চা হচ্ছে না, এখন একসাথে আল্লাহ দুইটা, এখন শেষ পর্যন্ত যেন সুন্দরভাবে হয় সেটাই দোয়া রইল। পাশাপাশি ইনশাল্লাহ চেষ্টা প্লাস চিকিৎসা তো করেই যেতে হবে। হ্যাঁ,
আমি তো খাইবার পানি আমার হজম হয় না।
পানি খেতে পারছেন না, আচ্ছা ঠিক আছে, আমি সেটার জন্য ওষুধ দিব ইনশাল্লাহ।
না।
আপনার দেড় মাস, হ্যাঁ দেড় মাস, এখনো দেড় মাস দুই দিন বাকি আছে।
হ্যাঁ।
তো যাই হোক আলহামদুলিল্লাহ, মানে এখন পর্যন্ত ভালোই আছে, শেষ পর্যন্ত যেন ভালো থাকে সেটাই দোয়া, এবং চিকিৎসা তো অবশ্যই করব, ঠিক আছে?
দোয়া।
আলহামদুলিল্লাহ।